বন্ধুরা, kashmir সুন্দর, সেরকম kashmir এর রান্নাও সুন্দর।
বন্ধুরা, এত মাংস রান্না করেছি, কিন্তু এর কালারটা যা এসছে, রঙিনটা যা এসছে, আর খেতে টেস্টও দারুণ লাগে বন্ধু।
আমার তো আর ধৈর্য ধরছে না, মনে হচ্ছে কখন খা। নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও রান্না নিয়ে চলে এসেছি। kashmir এর একটা খুব ফেমাস রেসিপি নিয়ে চলে এসেছি ভিলেজ রান্নাঘরে। বন্ধুরা, এটা কিন্তু একটা অসাধারণ রান্না, তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কাশ্মীরি রেসিপি, খুব ফেমাস চিকেন কান্তি। তো বন্ধুরা, এই রেসিপিটা কখনই কোথাও দেখেননি, আজকে প্রথমেই দেখবেন, আমিও আজকে প্রথমেই বানাবো। তো বন্ধুরা সঙ্গে থাকুন, এবার রান্নাটা স্টার্ট করি। উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো। বন্ধুরা, এখানে চিকেন কান্তি করার জন্য আমি নিয়েছি মৌরি, স্টার আনিস, গোটা জিরে, বড় এলাচ, ডালচিনি, শুকনো লঙ্কা, লবঙ্গ, ছোটো এলাচ আর গোলমরিচ, গোটা গোলমরিচ আর দুটো তেজপাতা। এগুলো ভেজে নেবো।
বন্ধুরা, চিকেন তো অনেক ধরনের খেয়েছে, চিকেন এটা কিন্তু একদম নতুন ধরনের একটা দারুণ অসাধারণ রেসিপি। এটা আমরা তো প্রথম খাবো।
এবার নামিয়ে দেবো।
এই মশলাটা ঠান্ডা হবে।
ঠান্ডা হয়ে গেলে পেস্ট করে নেবো। দিয়ে দেবো সাদা তেল। বন্ধুরা, এক চামচ ঘি দেবো।
এটা সাদা তেলে আর ঘিয়ে রান্না হবে আজকে।
কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজ আর তেলে আর ঘিতে পেঁয়াজটা যা ভাজা ভাজা হবে না বন্ধুরা, দারুণ সেন্ট আসবে
দারুণ একটা গন্ধ বেরোবে, দারুণ।
আর যা টেস্ট হবে, দারুণ টেস্ট হবে। এটা আজকে প্রথম বানাইছি তো বন্ধুরা, তো আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন।
আমরা হ্যাঁ,
নতুন রেসিপি আমি বানিয়ে দেখবো, আপনারাও একবার ট্রাই করে দেখবেন।
আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, এখানে এক চামচ লবণ দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি পেঁয়াজগুলো ভাজা হয়ে যায়, গলে যাবে তাড়াতাড়ি পেঁয়াজ লবণ দিয়ে দিলেই।
এখানে মশলাগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সির জারে ভরে দেবো, এ পেস্ট করে নেবো।
বন্ধুরা, দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, তিন চার চামচ, চার চামচের মতো আদা রসুনের পেস্ট দিলাম। ভালো করে কষে নেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কষতে থাকবো। বন্ধুরা, এখানে দু চামচ লঙ্কা গুঁড়ি দেবো, সামান্য একটু লবণ দেবো। বন্ধুরা, এখানে আমি এক কেজি মুরগি মাংস ধুয়ে ভালো করে রেখেছি, দিয়ে দেবো। বন্ধুরা, এখানে আমি একটু জল লাগাবো, আঁচটা খুব বেশি আছে।
কালারটা কিন্তু দারুণ আসছে। এরপরে দই পড়বে।
বন্ধুরা, পাঁচ সাত মিনিট আমি ভালো করে কষে নিয়েছি গ্রেভির সঙ্গে। এবার দিয়ে দেবো এখানে আমি টক দই, দুশো গ্রাম টক দই দিয়ে দেবো। বন্ধুরা, এখানে টক দই একটু ফেটে গেলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে। মশলাটা যেটা ভেজে পেস্ট করে নিয়েছি, পেস্ট বলতে মানে গুঁড়ো করে নিয়েছি, ওই মশলাটা এবার দিয়ে দেবো।
এই মশলাটাতেই গন্ধটা ভালো বেরোবে,
হুম।
টেস্টটা আরো বেড়ে যাবে। আর ক্যামেরাম্যানের আজকে খুব পছন্দের খাবার বন্ধুরা, আজকে মনে হয় ক্যামেরাম্যান খাবে একটু ভাত, কারণ আজকে দিনের থেকে কিচ্ছু খাইনি, এই রেসিপিটা খাবে বলে তাই খুব খুশি।
হ্যাঁ
ক্যামেরা করছে আর বলছে কখন রান্নাটা হবে আর খাবো।
বন্ধুরা, এই বাটি হাফ বাটি আমি জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেবো না।
এবার পাঁচ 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 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পরে খুলে দেখলি পাঁচ থেকে বেশি হয়ে গেছে, প্রায় দশ মিনিটই হয়ে গেছে। বন্ধুরা রান্নাটা হয়ে গেছে রেডি, এবার নামাবো। বন্ধুরা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। বন্ধুরা এত মাংস রান্না করেছি, কিন্তু এর কালারটা যা এসছে, রঙিনটা যা এসছে, আর খেতে টেস্টও দারুণ লাগবে বন্ধুরা। তো বন্ধুরা এবার নামানোর আগে আমি এখানে দিয়ে দেবো মেথি পাতা, আর একটু দিয়ে টেস্টের উপরে টেস্ট বাড়বে। এমনি তো টেস্ট আছে, মেথি পাতা দিলে আরো টেস্ট বেড়ে গেল।
সত্যি আমার তো আর ধৈর্য ধরছে না, মনে হচ্ছে কখন খাই।
তো বন্ধুরা নামিয়ে দিচ্ছি এবারে। বন্ধুরা রান্নাটা হয়ে গেছে কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করে দেখি। কি গো খাবে কি?
হ্যাঁ, kashmir তো যেতে পারবো না, কিন্তু বাড়িতে বসেই kashmir এর রান্না খেয়ে নেবো।
খিদে পেয়েছে?
হ্যাঁ,
আমার তো খায়নি। কই দেখো তাহলে টেস্ট করে কেমন হয়েছে। সুইটি কি হয়েছে ওটা? তুমি খেতে পেয়েছে?
হুম।
সুইটি এদিকে খিদে পেয়েছে? ভাত খাবি?
বাবরে, দারুণ, অসাধারণ রান্না,
বন্ধুরা ফাটাফাটি।
দারুণ, অসাধারণ, অসাধারণ। বন্ধুরা বাড়িতে না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না এত সুন্দর একটা রেসিপি। তাই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। বন্ধুরা, kashmir সুন্দর, সেরকম kashmir এর রান্নাও সুন্দর। তাই Village Rannaghor চ্যানেলটিতে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে Village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো।
তো বন্ধুরা কেমন লাগলো এই রান্নাটা দেখুন। এই কালারটা দেখেই বোঝা যাচ্ছে কি বন্ধুরা রান্নাটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ।
Village রান্নাঘরে নতুন নতুন এইরকম ভালো ভালো কাশ্মীরের রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে। কাশ্মীরে নিয়ে শুধু যত আমাদের অল ইন্ডিয়া যত রেসিপি আছে সব রেসিপি বানিয়ে দেখাবো।
শুধু সাপোর্ট করবেন আর পাশে থাকবে রান্নাঘর।
তো Village Rannaghor.